সকাল থেকেই আজকে আকাশের মুখ ভার, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা ওয়েদার। তার মধ্যে একটু মনে হলো যে একটু উপমা খাওয়া যাক, অনেক দিন উপমা খাওয়া হয় না, আর বাড়িতে সুজিগুলো পোকা লেগে যাবে এরপরে, ওই জন্য সুজিগুলোকে প্রথমে ভেজে নিলাম আর একটুখানি বাদাম দিলাম। উপমার মধ্যে বাদামটা দিলে না বেশ খেতে ভালো লাগে। পেঁয়াজ দিলাম, অল্প একটুখানি তেল দিয়েছি, জাস্ট যতটুকু মানে সামান্য আর কি, দরকারের থেকেও কম দিয়েছি, ওই জন্য না আর পেঁয়াজটাকে আর লাল করে ভাজা হলো না। উপমাটা আজকে হয়েছিল মোটের ওপর খেতে, ওই তেলটা একেবারেই কম হয়ে গেছিলো তো ওই জন্য টেস্টটা ভালো খোলেনি। যাকগে যা হয়েছে হয়েছে, ওই আমি আর অলি তো খাবো, অ্যাডজাস্ট হয়ে যাবে। মিস্টার দাস খেলে পারে তখন একটা চিন্তার বিষয় ছিল।
Good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে শুক্রবার, অলির স্কুল ছুটি, আজকে গুড ফ্রাইডে, তার জন্য মিস্টার দাস তো ডিউটি চলে গেছে, আর আমার সকালের ব্রেকফাস্ট করা কমপ্লিট। আজকে অনেক সকাল সকাল উঠেছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এত খিদে পেয়ে গেছিলো যে আমি আর কোনো দিকে তাকাইনি, আগে খেয়ে নিলাম। অলিকে খাবার দিয়ে দিয়েছি, এতক্ষণ অলিকে পড়াচ্ছিলাম, এরপরে রান্নাঘরে এলাম। আজকে রান্না বান্না করতে হবে। তবে ওয়েদারটা ভালোও বলবো না খারাপও বলবো না, এত বাজে ওয়েদার, বৃষ্টি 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 সকাল থেকে একটুখানি হলো হালকা ছিপছিপ ছিপছিপ করে, এমন মানে সেজে গুজে এলো, আমি ভাবলাম যে মনে হয় গোটা দিনভর বৃষ্টি হবে, খুব অসুবিধা হয়ে যাবে। আমি কাছাকাছি ভিজিয়েও ভিজালাম না, মানে ছাদে নিয়ে গিয়ে আবার সাইড করে দিলাম। জামা কাপড় ছেড়ে এলাম, স্নান করিনি, পরে স্নান করবো, ওই জন্য রান্না আছে, মাছ টাছ রান্না করতে হবে, সেই জন্য আমি আজকে ভাবলাম যে আজ একটু পরে স্নান করবো, কারণ না প্রতিদিন আর এই বৃষ্টি মানে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে তো, দুবার স্নান করাতে ঠান্ডা লেগে গেছে, গলাটা খুব ব্যথা করছিলো পরশু দিন রাতে, ওই জন্য আজকে ভাবলাম যে একবারে রান্নাটা সারবো, সেরে তারপরেই স্নানটা করবো। মাছ টাছ রান্না করবো তো, করার পর তারপর কেমন জানি না একটু মানে কেমন একটা গন্ধ গন্ধ লাগে, যতই সাবান হাত দিয়ে হাত মুখ ধোয়া ধুই না কেন তাও যেন কেমন একটা গন্ধ লাগে, ওই জন্য স্নানটা আজকে পরে করবো। তো এই হচ্ছে ব্যাপার। আর বৃষ্টির জন্য ওই যা বললাম আর কি, কাছাকাছি ভিজিয়েও ভিজালাম না। এখন সমস্ত কিছু বাসি জামা কাপড় ছেড়ে টেরে এসেছি, এখন দেখছি যে উনি মেঘ টেক কেটে গেছে, মোটামুটি মেঘলা আছে কিন্তু বৃষ্টি পড়ছে না। মনে আবার একটু খারাপই লাগলো, তো রান্না সারি, সেরে তারপরে দেখি ওয়েদার কীরকম থাকে। যদি দেখি যে ঠিকঠাক মানে কাছাকাছি করা যাবে তাহলে ভাবছি কে কাচবো। অনেক দিন জামা কাপড়গুলো কাচা হয় না। এক সেকেন্ড, ফ্রিজের এটা বন্ধ করি। অনেক দিন কাছাকাছি হয় না তো, মানে এক ঢ্যাং জামা কাপড় হয়ে গেছে। মিস্টার দাসের ডিউটির দুটো জামা, অলির স্কুলের ড্রেস ফ্রেস, ওগুলো সব কিছু। কালকে ব্লগ দিতে পারিনি তার একটাই কারণ, কালকে কোনো কন্টেন্ট ছিল না। আর কালকে না শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, আগের দিনকে আগের দিনকে এত হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি হয়েছে, কালকে একদম ল্যাদ খেয়ে গেছিলাম। যাই হোক, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এরপর টিফিন বানাবো, এই রান্না বসাবো। তো চলুন, অনেকক্ষণ বক বক করলাম, হয়ে গেছে, এবার রান্না বসানোর পালা। আজকে ডাল করব, পাট শাক দিয়ে ডাল করব। কালকে মিস্টার দাস পাট শাক নিয়ে এসেছিলো, তো এখানে মটর ডাল বসিয়েছি সেদ্ধ হতে। আর এদিকে হচ্ছে মাছ, মাছের মুড়ো নিয়ে এসেছিলো কালকে, এই মুড়ো আছে। আর এর মধ্যে আছে হচ্ছে এই যে মাছের তেল, এটা ওই গ্রাস কাপের তেল। এই মাছটা না খেতে মোটামুটি, কিন্তু তেলটা জম জঘন্য, কিন্তু মিস্টার দাস নিয়ে এসছে, ওকেই করে দেবো, আমি খাবো না।
লোকে বলে স্বামী স্ত্রীর মনের মিল, খাওয়ার মিল হলে পারে নাকি তাদের মধ্যে ভালোবাসার সম্পর্কটা একেবারে অটুট থাকে। আমাদের ক্ষেত্রে টোটালি উল্টো, না মনের মিল আছে, না মতের মিল আছে, না খাওয়ার মিল আছে, কোনো মিলই নেই। আমার আর মিস্টার দাসের মানে সেই সুমেরু আর কুমেরুর মতন অবস্থা। আমি শাকের মধ্যে পাট শাক, পুঁই শাক, তারপরে লাল শাক এগুলো খেতে খুব পছন্দ করি। আর মিস্টার দাস তার ঠিক উল্টোটা, ও খেতে পছন্দ করে ওই লাল শাকেরই যে সবুজ ভার্সানটা হয়, ওই পুঙ্কা শাক না কি বলে ওই শাকটা, ওই শাক, পালং শাক, হ্যাঁ, তারপরে বেথো শাক, এগুলো খেতে মিস্টার দাস পছন্দ করে। আমার আবার এই শাকগুলো খেতে ভালো লাগে। পুঁই শাকটা তো ঠিক ছ্যাঁচড়ার মতন, মানে ওই যে মাছের তেল দিয়ে বা মাছের মুড়ো দিয়ে বেশ সবজি টবজি দিয়ে পুঁই শাকটা করলে না, ওই দিয়েই আমার গোটা ভাত কেন তিন বেলার খাবার আমি খেয়ে নিতে পারবো। মিস্টার দাস একদম পছন্দ করে না, পুঁই শাক দেখলে পারেই তেলে বেগুনে জ্বলে ওঠে। আজকে পাট শাক ডাল দিয়ে করব, ওই জন্য কিছুটা শাক ডালের জন্য রাখছি আর কিছুটা বড়া ভাজবো।
কিরে হলো, হয়ে গেছে? বাবা, তা হ্যাপি বার্থডে ম্যাম লিখবি না
হ্যাপি বার্থডে ম্যাম কোথায় লিখবি?
কেন? জায়গা নেই। ও বাবা, পুরো পেপারটা ধরেই তো করেছিস। এই তো এই হচ্ছে অলির বাড়িতে যে ম্যাম পড়ায় সেই দিদির কালকে জন্মদিন গেছে। ও কালকে উইশ করেছে ফোনে, তো ও বললো যে আমি ম্যামের জন্য গিফট নিয়ে যাব। তো আমি বললাম যে তা কী নিবি? তো বলছে আমি একটা ড্রয়িং করে নিয়ে যাব। তো এটাই হচ্ছে ওর জন্য, মানে ম্যামের জন্য বানিয়েছে আর কি। ঠিক আছে, তবে আরেকটু ভালো করতে হবে। এই যে তাল গাছের, এটা কি গাছ? তাল গাছ তো, তাল গাছের এই জায়গাটা এরকম টেরা বেঁকা হয় নাকি এরমভাবে? যাই হোক, এদিকে আমার রান্না কমপ্লিট। এখানে হচ্ছে মাছের মুড়ো দিয়ে লাউয়ের ঘন্ট, এখানে হচ্ছে ডাল, ডালটা গরম, এই জাস্ট নামালাম। আর এখানে হচ্ছে প্রথমে ভেবেছিলাম ওই গ্রাস কাপের যে তেলটা নিয়ে এসেছিলো না, ওই মাছটার প্রথমে ভেবেছিলাম বড়া করবো, তারপরে ভাবলাম যে না বড়া করবো না, ওই একটুখানি তেলের তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিই। ওই লাউয়ের চোকলা, আলু, পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। টমেটো থাকলে ভালো হতো। এই যে দেখুন গ্রাস কাপের তেল, তেলটা না এই যে এইরকমভাবে চুঁইয়ে পড়ে, মানে এইটুকু তেল দিয়েছি তাতেই এই অবস্থা। গ্রাস কাপের তেল খুব বাজে, কিন্তু আমার বরের এইগুলোই ভালো লাগে খেতে, কী করা যাবে। যাই হোক, আবার ঢাকা দিয়ে দিই। এরপরে আমি যাবো হচ্ছে স্নানে, স্নান করবো, পুজো দেবো, এখনও অনেক কাজ। পিঁপড়ের জন্য না জল পেতে রাখতে হয়, নইলে পিঁপড়ে লেগে যায়, এত বাজে, পরে আর ওটা খাওয়া যায় না। Good afternoon. দুপুরের পরের থেকে আর কোনো ব্লগই বানাইনি। অলি আজকে বাড়িতে ছিল, ওকে আজকে একটুখানি পড়ালাম। পড়াটা দুদিন ধরে এদিক ওদিক হচ্ছিল, ওই জন্যই আর ব্লগ ট্লগ বানাইনি। এখন একটু বেরোলাম। কাল থেকে হচ্ছে অলির সুইমিং ক্লাস শুরু হবে, তো তার ড্রেসটা আমি অর্ডার দিয়ে এসেছিলাম শুক্র সরি বুধবার দিনকে, আজকে এখন ওটা নিতে যাচ্ছি। একটু ঘুমিয়েছিলাম তো টাল টাল লাগছে দুপুরবেলাতে। অলিকে নিয়ে নি, অলিকে বাড়িতেই রেখেছি, ও যা গেলে পরে আমার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ফিরে আসতে পারবো। আর বৃষ্টি বৃষ্টি যদি আসে তখন মুশকিল। সাউথ বাজার
হ্যাঁ বলছি দাদা আমরা এসছি, যা আছে মাল আমি সেগুলোই নেবো, একটু এসে দিয়ে যান না।
আমাদের কালকে সকালে ক্লাস আছে।
দুটো কস্টিউম ছিল, একটা ছোটো ছিল, দুটো বড় বা বড় ছিল, আর ক্যাপ আর সানগ্লাস।
গ্লাস তো এখন নাই,
গ্লাস যে ছিল দেখে গেলাম যে, এই তো এই যে
এই তো এই তো এখানে এটা এটা
একটাই আছে না?
হ্যাঁ একটা হলেই হবে এখন আপাতত। কত কটা কত সাইজ এটা?
কটা দেবো? দুটো বিয়াল্লিশ আছে, একটা ছত্রিশ আছে। এই একটা চাল্লিশ, একটা ছত্রিশ, একটা বিয়াল্লিশ।
আচ্ছা তাহলে ছত্রিশটা দেখি, ও তুই চল্লিশটা, বিয়াল্লিশটা দেখিও না, কারণ বিয়াল্লিশটা অনেক বড় হয়ে যাবে।
দেখি, খোলো খোলো সব খোলো।
একটু জলদি করো।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ এরকম করে খুলে আমাদের দেওয়ার জন্য।
আর বলছি আর তোর তোর
তোমার তুমি ঘুরে গেছিলে এর মধ্যে আমি আসতাম।
আচ্ছা দাঁড়া, আর একটা কি বললাম, একশো।
বাজার টাজার করে বাড়িতে এসে রুটি বানানো হয়ে গেছে রাতের, প্লাস একটু চা খেলাম, খেয়ে মাথাটাকে ঠান্ডা করলাম। swimming dress খুঁজতে যাওয়া আর যুদ্ধ করা মানে অনেকটা ওই একই রকম হলো। মানে সার্টিফিকেটটা, ডাক্তারের সার্টিফিকেটটা নিতে যে পরিমাণ নাজেহাল হতে হয়েছে, আজকেও ঠিক সেম একই পরিমাণে swimming dress খুঁজতেও সেম একই। আমি জানি না কালকে সকালে কি আছে, মানে কালকে তো ওদের সুইমিং ক্লাস চালু হবে। যেমনি সার্টিফিকেট জমা দিতে, এই সরি সার্টিফিকেটে সই করতে আর কি, মানে যে ফর্মটা দিয়েছিল সেই ফর্মটা সার্টিফিকেটে সই করতে, আবল তাবল বকে যাচ্ছি, ফর্মটা দিয়েছিল, ফর্মটা সই করা প্লাস একটা সার্টিফিকেট নেওয়া, যেটা ডাক্তারের মেডিকেল আর কি, সেইটা নেওয়াতে একটা ঝামেলা হলো গোটা দিনভর। আজকেও পাঁচটার সময় গিয়ে দেখছি দোকান খোলেনি, ঠিক আছে কি ওটাই পড়ে নে, ওটার নিচে ওটা ওর ওপরে পড়ে নে।
তোমার একটা প্যান্ট দাও তো, প্যান্ট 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 কেন নিচে?
তো ফার্স্টে গিয়ে দেখলাম দোকান খোলেনি, পাশের দোকানদারকে জিজ্ঞেস করলাম যে কখন খুলবে, তো বললো যে ছটার মধ্যে খুলে যাবে। হ্যাঁ ঠিক আছে, সাড়ে পাঁচটায় আমি পৌঁছেছি, আধা ঘন্টা আমি জয়শ্রীদির আর আমি বাজারে টুকিটাকি কাজ করলাম, ঠিক আছে। করার পরে ছটা দশ নাগাদ গেছি, তখন বলছে দোকানই খুলবে না। মাথায় পুরো বজ্রাহাত, মানে বজ্রাঘাত পড়ার মতন অবস্থা। এসে পাশের দোকানদারকে বললাম যে আপনার কাছে কি নাম্বার আছে, উনি ওনার সাথে উনি কন্ট্যাক্ট করিয়ে দিলেন। তখন বলছে যে আমরা যে অর্ডার দিয়েছি উনি অর্ডারটা নেননি, হ্যাঁ মানে পাইনি নাকি নেয়নি জানি না, হ্যাঁ তা তো তখন ওই পরিস্থিতিতে কী করবো। আবার অন্ডাল মোড় গেছি, অন্ডাল মোড়ে একটা স্পোর্টসের দোকান আছে, ওখানে খুঁজে এলাম, নেই। শেষমেশ মানে ওনার কাছে ছিল কিন্তু বড় সাইজ ছিল, তো সেইটাই আমরা তুলে নিয়ে এলাম। মানে এইরকম কন্ডিশন আমার মনে থাকবে যে আমি মেয়েকে সুইমিংয়ে দিয়েছি, সিরিয়াসলি বলছি। আমি জানি না কালকে যাবো, কালকে সকালবেলা ক্লাস আছে সাড়ে আটটা থেকে, তো কালকে আবার কি অপেক্ষা করছে, কারণ এই সুইমিং ক্লাস নিয়ে বিশাল এক্সপিরিয়েন্স হচ্ছে, কালকে সকালবেলায় আবার কি অপেক্ষা করছে আমি জানি না। তো দেখাই, তো এইটা হচ্ছে সুইমিং ক্যাপ, এইটা হচ্ছে সুইমিং সানগ্লাস আর কি, আমি আর খুলে দেখাচ্ছি না। আর এই হচ্ছে সুইমিংয়ের ড্রেসটা, ড্রেসটা অনেকটা বড়, অনেকটা বড় ড্রেসটা, মানে অলির, অলির এর মানে হাফের হাফ হতো, মানে অলির মতন দুজন এই ড্রেস মানে এটার মধ্যে ঢুকে যাবে, এতটাই বড়। কিছু করার নেই, নাই মামার থেকে কানা মামা। মানে আপাতত কালকের ক্লাসটা তো অ্যাটেন্ড করতেই হবে, তো যা পেয়েছি তাই নিয়ে এসেছি, এই হচ্ছে ব্যাপার। আর এখন অলি যাবে হচ্ছে ম্যামের বাড়িতে, ম্যামের বাড়িতে আজকে অলির ডিনারে নেমন্তন্ন আছে, ম্যাম নেমন্তন্ন করেছেন তার জন্য। তো ওকে রেডি টেডি করিয়ে দিই, ও যাক, তারপরে আমিও খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কারণ কালকে অনেক সকাল সকাল ওঠা আছে, প্রচুর কাজ আছে। তো এই যে অলি রানী, অলি রানী রেডি হয়ে গেছে, ঝিঙ্কু মামুনি, ঝিঙ্কু মামুনি। বাবা ঠোঁটে কি লাগানো হয়েছে, এটা কি, এটা কি রে? লিপস্টিক। চল। তো এই হচ্ছে ডিনার আমার, দুখানা রুটি আর এখানে হচ্ছে পাট শাক দিয়ে ডাল করেছিলাম, সেই ডাল। একা একা খেতে না একদম ভাল লাগে না, অলি থাকে আর মিস্টার দাস অলিকে নিয়ে একবারে আসবে, ওই জন্য আমি খেয়ে নিয়েছি। যেহেতু আমার কালকে সকাল সকাল উঠতে হবে, মিস্টার দাসেরও ডিউটি আছে, কিন্তু আমি আমার ডিনারটা তাড়াতাড়ি করি, একা একা একদম ভালো লাগে না খেতে। সঙ্গদোষটা সত্যিই খুব খারাপ। এতদিন অলি হওয়ার আগে মিস্টার দাস ছিল, আর এখন অলি হয়েছে আমার সঙ্গীর সাথী। মানে অলিকে ছাড়া আমি কিছুই চিনি না, এখন বুঝতে পারছি।
যতই ভাবি না কেন আমি দশটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, কিন্তু ঘড়ির কাঁটা টিক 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 করতে করতে এগারোটার ঘরে চলেই যায়। এখন ঘড়িতে এগারোটা পাঁচ, আমি নিচ থেকে এই জাস্ট ওপরে এলাম। কালকে রাতে যাতে রান্নাটা, সরি কালকে রাত বলছি, কালকে সকালে যাতে রান্নাটার কোনো অসুবিধা না হয়, কোটা বাছা সমস্ত কিছু করে এলাম, যাতে সকালবেলা উঠে যাতে দানাদান রান্না বসিয়ে দিতে পারি। মিস্টার দাস ডিউটি যাবে, ও নিয়ে যাবে টিফিন, অলির টিফিন নিয়ে যেতে হবে, প্লাস রান্নাটাও সেরে যাব। এখন আমি ওই কালকে যেটা পরে যাব সেটা বের করলাম।
ওকে, রাত তো অনেক হয়েছে, প্রায় বারোটার কাছাকাছি। অলিরানি চলে এসছে, অলিরানি এলো দশটা নাগাদ। হ্যাঁ, ও ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাড়ির সবাই মোটামুটি ঘুমিয়ে গেছে, মিস্টার দাসও ঘুমিয়ে গেছে, কিন্তু আমার এখনও ঘুম হয়নি। আমি কালকে যেগুলো পরে যাব সেগুলো মানে দুপুরবেলাতে বের করে রাখতাম, আমি একদম ভুলে গেছিলাম। তো ওগুলো ওগুলো ইস্ত্রি করলাম, বের করলাম, বের করে ইস্ত্রি করলাম। তারপরে ওর টাওয়েল ফাওয়েল লাগতো কালকে, মানে লাগবে, তো সেইগুলো বার করলাম। ওগুলো কিছুই বার করা ছিল না, ওগুলো বার করলাম। তারপরে নিজের স্কিন কেয়ার, চুল টুল বাঁধলাম, বেঁধে এই জাস্ট এখন শোবো। ফোনটা চার্জ গোটা রাত ভোর দিতে হবে, নইলে মুশকিল হচ্ছে ব্যাপার। তো চলুন আজকের জন্য টাটা, দেখা হবে কালকে একটা ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।